আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, আজ কদিন ধরে দেখছি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি অথবা বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলনের ডাক দিয়েছেন। ইহার একটি কারণ, যে কারণগুলি নিয়ে আমরা ইতিপূর্বে গেছে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, যেরকম আইন মন্ত্রণালয়ের অধীনস্থ সাব রেজিস্ট্রারগণ, ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ ভূমি কর্মকর্তাগণ, বিদ্যুৎ মন্ত্রণালয়ের অধীনস্থ বিদ্যুৎ কর্মকর্তাগণ, পানি উন্নয়ন বোর্ডের অধীনস্থ পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাগণ, এলজিআইডির কর্মকর্তাগণ, উক্ত সেক্টরে এই বিগত 16 বছরে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। আপনারা দেখতেছেন বাংলাদেশে শতকরা 90% অট্টালিকা ও মিল কারখানার মালিক সরকারি কর্মকর্তারা। তারা এই সমস্ত অট্টালিকা মিল কারখানার মালিক হলেন কিভাবে? কত টাকা বেতন পেয়েছেন? উক্ত বেতন দ্বারা কিভাবে আপনাদের ছেলে সন্তান লেখাপড়া করাইয়েছেন? আজ আপনাদের কাছে যখন বর্তমান সরকার যখন অর্থ সম্পদের হিসাব চাচ্ছে, তখন আপনারা কর্মবিরতির ডাক দিচ্ছেন। কেন কর্মবিরতির ডাক দিচ্ছেন? তাহলে তো আপনারাই প্রমাণ করে দিলেন, আপনারা যে 16টি বছর ধরে যা খুশি তা করেছেন, ওই সরকারি চেয়ারে বসে দুর্নীতির মাধ্যমে অসহায় মানুষের রক্ত চুষে খেয়েছেন। আপনারা যদি এতই ভালো হয়ে থাকেন, তাহলে আপনাদের অর্থ সম্পদের হিসাব দিয়ে দেন, দিয়ে জনগণকে বুঝিয়ে দেন যে আমরা খুবই সৎ ছিলাম। কিন্তু আপনারা তা পারবেন না, কারণ আপনারা দুর্নীতিবাজ। আমরা ইতিপূর্বে বহুবার হাজার হাজার সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে এই দুর্নীতির নিউজ করেছিলাম। আমাদের অনেক গণমাধ্যম কর্মীরা উক্ত নিউজ করতে গিয়ে হেয়পূর্ণ হয়েছেন, নির্যাতিত শিকার হয়েছেন, এমনকি হত্যার শিকার হয়েছেন। আমরা কিন্তু তাহা কিন্তু ভুলি নাই।
তাই বর্তমান সরকারকে, বর্তমান সরকারের তত্ত্বাবধায়ক সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে সকল সেক্টরে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের অর্থ সম্পদের হিসাব নেওয়া হোক। আমরা দৃঢ়তার সাথে গণমাধ্যম কর্মীরা বলতে পারি, ওদের অর্থ সম্পদের হিসাব নিলে ওই ওদের থলের বিড়াল বাইর হবে, আর উক্ত থলের বিড়াল থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বাইর হবে, যেই টাকা দিয়ে আমরা এই বিশ্ব ব্যাংকের কাছে আমরা যে ঋণী আছি, ঋণ আছি, সেই ঋণটি আমরা পরিশোধ করতে পারবো। সাথে সাথে আগামী 5 বছরের জন্য বাজেটে যে টাকা প্রয়োজন হয় সেই টাকাও দিতে পারবো। তাই আমি উক্ত বিষয়টি নিয়ে সকল গণমাধ্যমকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। আর সাথে সাথে যে সমস্ত কর্মকর্তারা এই অর্থ সম্পদের হিসাব চাওয়ার কারণে সরকার কর্মবিরতি দিচ্ছে এবং বিভিন্ন আন্দোলনের ইস্যু ডাক দিচ্ছে, তা করে প্রতিহত করার আহ্বান জানাচ্ছি।